৩ ঘণ্টা পিটিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে পাঠায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথিত প্রলয় গ্যাংয়ের সদস্যরা।
নখ উপড়ায় ফেলবে, দাঁত উঠায় ফেলবে। I thought আমি আর আব্বু আম্মুর কাছে ব্যাক করতে পারবো না।
নানা রকমের গালিগালাজ আমাকেও করতেছিল। পরে গাছের ডাল বা সামথিং কিছু একটা, এটা দিয়েও আমার হাতে এত জোরে মারছে, লাইক আমার চোখ দিয়ে পানি টানি বের হয়ে গেছে।
ক্যাম্পাসে প্রকাশ্যে ছিনতাই, ছাত্রলীগের নিজেদের মধ্যে মারামারি, আতঙ্ক তৈরি। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে কিছু শিক্ষার্থী এমনকি বহিরাগতদের বিরুদ্ধেও নানা অপরাধে জড়িয়ে পড়ার ঘটনা প্রায়ই ঘটে। এছাড়া বিশ্ববিদ্যালয় সংলগ্ন কিছু এলাকায় ক্যাম্পাসটির কিছু শিক্ষার্থীর চাঁদাবাজি মাঝে মধ্যেই আলোচনার জন্ম দেয়। প্রশ্ন ওঠে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আসলে কতটা নিরাপদ? কয়েক মাস আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আতঙ্ক ছিল কথিত প্রলয় গ্যাং। যদিও নানা ঘটনায় প্রশাসন ব্যবস্থা নেওয়ায় গ্যাংটি আর তৎপরতা চালাতে পারছে না। তাদের হাতে নির্যাতনের বেশ আলোচিত ঘটনাটি ৮ নভেম্বরের। ক্যাম্পাস সংলগ্ন সোহরাওয়ার্দী উদ্যানে গ্যাংয়ের কয়েকজন সদস্যের হাতে ব্যাপক মারধর ও ছিনতাইয়ের শিকার হয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মীর আলভি আরসালান ও তার এক বান্ধবী।
কয়েকটা ছেলে এই সাইডে এসে মানে আমার গায়ে টায়ে হাত দিতেছে আর বলতেছে, এখানে যদি এর লোকগুলা না থাকতো তাহলে তোমাকেও রেপ করতাম, তোমাদের মাথায় কিছু নাই, এসব মানে নানা রকমের গালিগালাজ আমাকেও করতেছিল। পরে গাছের ডাল বা সামথিং কিছু একটা, এইটা দিয়েও আমার হাতে এত জোরে মারছে, লাইক আমার চোখ দিয়ে পানি টানি বের হয়ে গেছে। তো ওরা যখন আমাকে নিয়ে টানাটানি করতেছিল তখন ওদিক থেকে কয়েকটা আঙ্কেল এসে মানে বলছে যে এই মেয়ের তো কোনো দোষ নাই, মেয়ে তো মারামারি করে নাই, মেয়েকে ছাড়ো, মেয়েকে ছাড়ো। তখন আমাকে ছাড়াইছে।
নারী শিক্ষার্থী কিছুক্ষণ পর মুক্তি পেলেও আটকে রেখে নির্যাতন চালানো হয় আলভির ওপর।
লোহা থেকে শুরু করে আপনার ধরেন মোটা কাঠের টুকরা, ওগুলা মানে যতক্ষণ না ভাঙছে ততক্ষণ আমার পায়ে হাতে মারা হয়েছে। বেল্ট খুলে বেল্টের যে লোহার সাইডটা থাকে না, ওটা দিয়ে ওই সাইডটা দিয়ে মারলো সে আমাকে। ইভেন শার্প অবজেক্ট দিয়েও মারা হয়েছে, যার কারণে আমার ঠোঁট ইভেন আঙ্গুলও সেলাই লাগছিল। তবরক, তারপর হুমায়ুন, তারপর হচ্ছে ফয়সাল সাকিব, এরা যে কাজটা করলো মানে বার্নিং সিগারেট দিয়ে আমার গলায় বিভিন্ন জায়গায়, মানে গলায়, গালে, তারপর হচ্ছে মাথার পিছনে, বডিতে অনেক জায়গায় সিগারেটের ওই মানে ছ্যাঁকা দিছে। চোখের লাইক পর্দা ছিঁড়ে গেছিলো আর কি উপরে কর্নেল। সো আমার ওটার জন্য ভিশনের এখনো প্রবলেম হচ্ছে। কি বানায় ফেলছে চেহারার অবস্থা, ঠোঁট আমার ফুলে প্রায় অনেক নিচে নেমে আসছিল, গায়ে অনেকগুলা দাগ। ওরা হচ্ছে ঢাকা ভার্সিটি আর কি প্রলয় গ্যাং নামে পরিচিত ওদের গ্যাংটা।
৫ দিন আইসিইউতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কেটেছে আলভির সময়। শরীরের ভেতরে রক্তক্ষরণ, পেশি ক্ষতিগ্রস্ত হওয়া সহ নানা শারীরিক সমস্যায় ভোগেন আলভি।
আমি এখনো স্বপ্নে দেখি আমার ছেলেকে কেউ একজন এইভাবে কন্টিনিউয়াস 3 ঘন্টা বিকেল 4টা থেকে এভাবে অপর্যুপরি নির্যাতন, পৈশাচিক নির্যাতন করছে। আমি এটা সহ্য করতে পারি না, আমার মনে অনেক কষ্ট হয়। চিকিৎসার মাধ্যমে শারীরিক কষ্টটা কমিয়েছে, কিন্তু আমি তার মানসিক কষ্টটা তো কতটুকু কমাতে পারবো আমি জানি না। এটুকুই বলবো, এর যদি সঠিক বিচার বা সঠিক তাদের যথাযথ বিচার হয়, তাহলে এই সমস্যাগুলো আর হতো না।
আলভির অভিযোগ, মারধরের এক পর্যায়ে এই ফেসবুক অ্যাকাউন্ট থেকে তার বাবার মেসেঞ্জারে কল দেওয়া হয় ৫০,০০০ টাকা মুক্তিপণের জন্য। পরে শাহবাগ থানায় ৫ জনের নাম উল্লেখ করে মামলা করেন আলভির মা। ইতিমধ্যে ৩ জনকে পুলিশ গ্রেপ্তার করলেও জোবায়ের ইবনে হুমায়ুন ৩ মাসের আগাম জামিন নেন। জামিনের মেয়াদ শেষ হওয়ার পর তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। আসামিদের শনাক্ত করা হয় মূলত জোবায়েরের এই ফেসবুক অ্যাকাউন্টের সূত্র ধরেই।
মোবাইলটা নিছে ওরা, আমার ছেলের কাছ থেকে নিয়ে ওরা ফোন দিছে। ফোনটা আমার ছেলে দেয়নি। হ্যাঁ, এটা তো এখন অবিশ্বাস্য মনে হবে।
মামলায় অজ্ঞাত আরও ৪-৫ জনকে আসামি করা হয়েছে।
তদন্তের কার্যক্রম প্রায় শেষের দিকে চলে এসেছে। কয়েকজন আসামির পূর্ণাঙ্গ নাম ঠিকানা আমরা এখনও পাইনি। সেই নামগুলি পেলে আমরা এই মামলায় চার্জশিট দিয়ে দিব খুব দ্রুতই।
বিশ্ববিদ্যালয়ে গ্যাং সংস্কৃতির বাইরেও নানা ধরনের অপরাধ সংঘটিত হয়।
ক্যাম্পাস সংলগ্ন এলাকাগুলোর মধ্যে সোহরাওয়ার্দী উদ্যান ও নীলক্ষেত মোড় থেকে পলাশী মোড়ে ছিনতাই, চাঁদাবাজি ও মারধরের ঘটনা ঘটে। আর ক্যাম্পাসের ভেতরে অপরাধের এলাকা হচ্ছে ফুলার রোড, পলাশী মোড় থেকে শহীদ মিনার পর্যন্ত সড়ক, শহীদ মিনার এলাকা, কার্জন হলের সামনের রাস্তা ও শেখ রাসেল টাওয়ার মোড় এলাকা। এই যেমন ডিসেম্বরের প্রথম সপ্তাহে একই দিন পরপর দুটি ছিনতাইয়ের ঘটনা ঘটে। ৪ ডিসেম্বর মধ্যরাতে শেখ রাসেল টাওয়ারের সামনের ঘটনা এটি। কাছাকাছি সময়ে আরেকটি ছিনতাইয়ের ঘটনা ঘটে সলিমুল্লাহ মুসলিম বা SM হলের সামনে। ভুক্তভোগী হাজী মুহম্মদ মুহসিন হলের দ্বিতীয় বর্ষের একজন ছাত্র। এর বাইরে ফুটপাতের দোকানে চাঁদাবাজি, বহিরাগতদের আটকে রেখে নির্যাতনের ঘটনাও রয়েছে। শুধু ২০২৩ সালেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সংঘটিত অপরাধে ছাত্রলীগের নাম এসেছে ৩৯ ঘটনায়। চাঁদাবাজি, ছিনতাই, মারধর ও রাজনৈতিক প্রতিপক্ষের ওপর হামলার কারণে ছাত্রলীগ থেকে বহিষ্কার ও পদ থেকে অব্যাহতি পেয়েছেন অন্তত ২১ জন। জগন্নাথ হলের এক ছাত্রলীগ নেতার কক্ষে অভিযান চালিয়ে সেখান থেকে স্ট্যাম্প, লাঠি, রড ও বাঁশ উদ্ধার করে কক্ষটি সিলগালা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ঘটনাটি ২১ ফেব্রুয়ারির। এ সংঘর্ষ ছাত্রলীগের কয়েকটি পক্ষের নেতাকর্মীদের মধ্যে। ১৬ ফেব্রুয়ারি জগন্নাথ হলে সরস্বতী পূজা উপলক্ষে আয়োজিত কনসার্ট ঘিরে ৩ ঘণ্টা ব্যাপী সংঘর্ষে ছাত্র সংগঠনটির বিভিন্ন পক্ষের আহত হয়েছেন অন্তত ১৫ জন। হলের বেশ কয়েকটি কক্ষ ভাঙচুরও হয়। ভীতিকর পরিস্থিতি তৈরি হয় হলে। এছাড়া বিরোধী রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের নেতাকর্মীদের ওপর ছাত্রলীগের হামলার ঘটনাও কম নয়। ১৪ ডিসেম্বর বামপন্থী ছাত্র সংগঠনগুলোর মোর্চা গণতান্ত্রিক ছাত্রজোটের ওপর হামলা করে ৮ থেকে ১০ জনকে আহত করে ছাত্রলীগের একাংশ। এছাড়া ক্যাম্পাসে প্রবেশকে কেন্দ্র করে ছাত্রলীগের নেতাকর্মীদের মারধরের ঘটনা প্রায়ই ঘটে।
মারামারির যে বিষয়টা সেটাতে কিছুটা আমাদের সমস্যা বা আমাদের আমি বলতে পারি যে আমাদের নেতাকর্মীরা সম্পৃক্ত ছিল, সেটি আমি মেনে নিচ্ছি। কিন্তু চাঁদাবাজি আপনি লাস্ট এক বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কারণ আমি আপনার কোনো চাঁদাবাজি দেখাইতে পারবেন না। ছোটোখাটো দুই একটি ঘটনা ঘটছে, সেটার দায় আমরা স্বীকার করছি। অনেক সময় আমাদের ছাত্রলীগের আমাদের গ্রুপিং কালচারটা থাকার কারণে অনেকের সাথে অনেকের বিভেদ তৈরি হয়, কিন্তু পরবর্তীতে সেটি আমরা কিন্তু নিরসন করে দিচ্ছি।
বিভিন্ন হল থেকে ক্যাম্পাস ঘুরে ঘুরে যুগলদের হয়রানি, মুঠোফোন ছিনতাই ও মারধরের সমস্যা বেশ পুরনো। এমনকি ক্যাম্পাসের সাবেক শিক্ষার্থীদের কেউ কেউ এমন ঘটনার শিকার হয়েছেন।
ক্যাম্পাসের এমন অজস্র ঘটনার প্রেক্ষাপটে নিরাপত্তা হুমকি এড়াতে বিশ্ববিদ্যালয় প্রশাসন কী পদক্ষেপ নিচ্ছে?
যখন ঘটনাগুলো ঘটে তখন তো অনেকেই থানায় মামলা করে। এই মামলাগুলোকে আমরা সাংঘাতিকভাবে আমলে নিচ্ছি, নিয়ে তাদের বিরুদ্ধে আমরা ডিসিপ্লিনারি বোর্ডের ব্যবস্থা নিচ্ছি এবং তাদেরকে একাডেমিক কার্যক্রম থেকেও বহিষ্কার করে দিচ্ছি। প্রভোস্ট মহোদয়রা যখন তাদের মিটিং করেন তখন এই তথ্যগুলো যাতে প্রভোস্ট মহোদয়রা স্টুডেন্টদেরকে জানায়। আমরা যখন শিক্ষকরা ক্লাসে যাই তখন ক্লাসে আমরা স্টুডেন্টদেরকে এই কথাগুলো বলি যে এই ধরনের কাজে অংশগ্রহণ করা যাবে না, অংশগ্রহণ করলে পরে এই ধরনের শাস্তি আছে, যাতে তারা এই কাজ থেকে বিরত থাকে।
বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, কোনো ঘটনার মামলার প্রেক্ষিতে ব্যবস্থা নেওয়া হয়, কিন্তু গত বছর ছাত্রলীগের নিজেদের মধ্যে মারামারি, চাঁদাবাজি, সাধারণ শিক্ষার্থীকে নির্যাতন ও রাজনৈতিক প্রতিপক্ষের ওপর হামলার ৩৯টি ঘটনায় কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন। এমন পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয় আঙিনা কতটা নিরাপদ সে প্রশ্ন রয়েই যায়।